তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? সো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Ring id application থেকে একদম সহজে পেমেন্ট নেবেন। সো আমরা Ring id অ্যাপ্লিকেশনে কিন্তু পেমেন্ট নেওয়ার সময় আমাদের এরকম সমস্যাটা অনেকেরই কিন্তু হইতেছে। জাস্ট এই সমস্যাটা কিসের জন্য হইতেছে আর আপনারা কিভাবে Ring id application থেকে পেমেন্টটা নেবেন আমি আপনাদেরকে এ টু জেড ভাবে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর আপনারা অনেকেই কিন্তু Ring id থেকে পেমেন্টটা নিতে পারতেছেন না। সো কিসের জন্য নিতে পারতেছেন না আমি সব কিছু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার এই Real internet ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে নিচ থেকে নিচ থেকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইবের পাশে নোটিফিকেশন বেল আইকনে অল সিলেক্ট করে দিবেন সবার আগে আমার ভিডিও পেতে। সো Ring id অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখান থেকে দেখতে পারতেছেন এই যে ক্যাশ আউট, জাস্ট এই ক্যাশ আউটের উপর ক্লিক করে দিবেন। সো এখন দেখতে পারবেন আপনার ব্যালেন্স, জাস্ট এখানে আপনার ব্যালেন্সটা শো করবে এবং একটু সাইডে দেখতে পারবেন ক্যাশ আউট, জাস্ট এই ক্যাশ আউটের পর আবারও ক্লিক করে দিবেন। সো এখন বিষয় আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। সো বর্তমানে কিন্তু Ring আইডিতে তারা একটা আপডেট নিয়ে এসেছে, জাস্ট আপনাদের কিন্তু Ring id অ্যাপ্লিকেশনটা কিন্তু গুগল প্লে স্টোর থেকে আপডেট দিতে হবে। সো আপনারা গুগল প্লে স্টোর থেকে Ring id অ্যাপ্লিকেশনটা কিন্তু আপডেট করে নেবেন অবশ্যই। অবশ্যই আপডেট না করলে কিন্তু আপনারা এখান থেকে টাকাটা সরাসরি বিকাশ রকেটের মাধ্যমে কিন্তু নিতে পারবেন না। অবশ্যই আপনার Ring id অ্যাপ্লিকেশনটাকে আপডেট করতে হবে। সো অ্যাট ফার্স্টলি তারা এটা এখানে তারা কিছু লিখে আমাদের উল্লেখ করে দিয়েছে Google Play Store app. Just এখানে তারা বলেছে জাস্ট আপনাদের তাদেরকে ফাইভ স্টার একটা ই দিতে হবে, তাদেরকে ফাইভ স্টার করতে হবে এবং ভালো একটা কমেন্ট করতে হবে এবং সেই স্ক্রিনশটটা আমাদের তাকে দিতে হবে। জাস্ট এই দেখতে পারতেছেন আমি কিন্তু এখানে ফাইভ স্টার করছি, এই যে দেখতে পারতেছেন আপনারা ফাইভ স্টার করছি এবং তাদের স্ক্রিনশটটা আমি কিন্তু এখান থেকে পাঠিয়ে দিয়েছি। সো আমি আপনাদেরকে যাবতীয় সব কিছু দেখিয়ে দিব। সো এখন বিষয় এখান থেকে আমরা টাকাটা কিভাবে উইথড্র নিব, জাস্ট এখানে একটু নিচে এলে আপনি দেখতে পারবেন দুশো টাকা, এই যে দুশো টাকা, আর এখানে দেখতে পারতেছেন এক হাজার জন। সো এই বিষয়টা আসলে কি আমি আপনাদেরকে একদম ক্লিয়ারলি এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সো এখানে দেখতে পারতেছেন দুইশো টাকা, জাস্ট এই দুইশো টাকা শুধুমাত্র এক হাজার জন পাবেন। অর্থাৎ প্রতিদিন আপনি যদি সবার আগে এখানে মোবাইল মানে পেমেন্টটা যদি রিকোয়েস্টটা পাঠান তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন, আর আপনার এক হাজার জনের আগে আপনার পাঠাতে হবে। সো তারা একটি লিমিট করে দিয়েছে, জাস্ট এক হাজার এক হাজার জনকে তারা প্রতিদিন দুশো করে টাকা দিবে, জাস্ট এক হাজার জনকে। আর একটু নিচে এলে দেখতে পারবেন পাঁচ হাজার টাকা এক হাজার জন, তার নিচে এলে দেখতে পারবেন দশ হাজার টাকা এক হাজার জন। জাস্ট এরকমভাবে আপনারা প্রতিদিন দুইশো, পাঁচ হাজার এবং দশ হাজার টাকা পর্যন্ত কিন্তু উইথড্র করতে পারবেন বিকাশের মাধ্যমে আর রকেটের মাধ্যমে। সো এটা শুধুমাত্র প্রথম যে এক হাজার জন প্রথমে যে ক্যাশ আউটটা রিকোয়েস্ট তাদের পাঠাবে শুধুমাত্র তারাই পাবেন। জাস্ট আপনারা সবসময় একটু তাড়াতাড়ি করে এই রিকোয়েস্টটা পাঠানোর চেষ্টা করবেন অবশ্যই। সো এই দেখতে পারতেছেন এখানে আমি এখন বর্তমানে দুইশো টাকা আমি রিচার্জ নিয়ে দেখাবো, এই পেমেন্ট নিয়ে দেখাবো। জাস্ট এখান থেকে বিকাশ অপশনে ক্লিক করে দিব। সো বিকাশ অপশনে ক্লিক করার পর এখানে আপনার অ্যামাউন্টটা শো করবে। সো এখানে আপনি দুইশো টাকা এবং পাঁচ হাজার এবং দশ হাজার টাকা পর্যন্ত কিন্তু নিতে পারবেন। সো এখান থেকে যদি আপনি দুশো টাকা সিলেক্ট করে দিন, দুশো জাস্ট এখান থেকে আপনার সিলেক্ট করে দিতে হবে। তারপর এখানে আপনার বিকাশ নাম্বারটা দিতে হবে। জাস্ট আপনি আপনার বিকাশ নাম্বারটা এখানে আপনি দিয়ে নেবেন, জাস্ট আপনার বিকাশ নাম্বারটা এখানে আপনি দিয়ে নেবেন। সো বিকাশ নাম্বারটা দেওয়ার পর এখান থেকে সেন্ড রিকোয়েস্টের পর ক্লিক করে দিবেন। সো এখানে কিন্তু এই সমস্যাটা কিন্তু সবারই হইতেছে। জাস্ট এই দেখতে পারতেছেন daily cash out limit is over. Just এই সমস্যাটা অনেকেরই কিন্তু হইতেছে। জাস্ট এই সমস্যাটা আসলে কি এবং এই সমস্যাটা কিসের জন্য হইতেছে এখন আমি আপনাদেরকে একদম ক্লিয়ারলি দেখিয়ে দিব। সো এই সমস্যাটা শুধুমাত্র এর কারণে হইতেছে, কারণ এখানে আপনি একটু দেখলে পারলে দেখতে পারবেন দুইশো টাকা এক হাজার জন, জাস্ট এক হাজার জন কিন্তু অলরেডি কিন্তু তাদের কাছে রিকোয়েস্ট তারা পাঠিয়ে দিয়েছে, তার জন্য কিন্তু আমাদের এই সমস্যাটা হইতেছে। জাস্ট আপনি যদি এক হাজার জনের আগে যদি রিকোয়েস্টটা পাঠাতে পারতেন তাহলে কিন্তু আপনার এখানে ক্যাশ আউটটা ওভার দেখাতো না। সো অবশ্যই আপনার যে কাজটা করতে হবে, আপনার সব সময় সবার আগে রিকোয়েস্টটা পাঠাতে হবে তাদের কাছে। সো এই যে বিকাশ রকেটের মাধ্যমে কিন্তু টাকাটা আপনি নিতে পারবেন। সো এখানে পাঁচ হাজার দশ হাজার টাকা পর্যন্ত নিতে পারবেন। সো আপনার অবশ্যই এক হাজার জনের আগে কিন্তু রিকোয়েস্টটা পাঠাতে হবে। আশা করি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটা। সো আজকের এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।